হ্যালো বন্ধুরা, জবস অ্যান্ড নলেজ ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকের ভিডিওতে ভ্যাকান্সির একটা অফিসিয়াল নোটিশ সম্পর্কে আলোচনা করব, যেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে অনেকগুলো ভালো ভ্যাকান্সি বেরিয়েছে কলকাতা সিভিল কোর্টের পক্ষ থেকে। Lower division clerk, data entry operator সহ বিভিন্ন পদের জন্য কিন্তু আবেদন চলছে এবং এখানে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবে। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে অফিসিয়াল নোটিফিকেশানে কোন কোন তথ্য প্রকাশিত হয়েছে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এখানে তোমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ Office of City Civil Court at কলকাতার পক্ষ থেকে এই নোটিফিকেশান বার করা হয়েছে, যেখানে এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার তোমরা এখানে পেয়ে যাচ্ছ এবং এটা প্রকাশিত হয়েছে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশে। এবং এই সকল পদের জন্য আবেদন কিন্তু করতে হবে বন্ধুরা অনলাইনে। এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন শুরু হয়েছে আঠাশ এক দু হাজার পঁচিশে এবং এটা চলবে ষোলো দুই দু হাজার পঁচিশ পর্যন্ত। এখানে কিন্তু বিভিন্ন আলাদা আলাদা ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই আলাদা আলাদা সকল ওয়েবসাইট থেকে কিন্তু আবেদন করা যাবে। বন্ধুরা, এখানে তোমাদেরকে আমি যে নোটিশটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে এক নম্বর নোটিশ। এরপরে আরও একটা নোটিশ কিন্তু এখান থেকেই বার করা হয়েছে, যেটা দু নম্বর নোটিশ, অর্থাৎ দুটো নোটিশ কিন্তু একসঙ্গে প্রকাশিত হয়েছে, দুটো ভ্যাকান্সি নোটিশ। যেখানে প্রথমে আমি এখন এক নম্বর নোটিশ নিয়ে আলোচনা করব, এটার পরে দ্বিতীয় যে নোটিশটি প্রকাশিত হয়েছে তার ভ্যাকান্সি এবং সেখানকার পদগুলো নিয়ে আলোচনা করব। সুতরাং ভিডিওটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখতে থাকো। যেখানে প্রথম পদটা রয়েছে ইংলিশ স্টেনোগ্রাফার, টোটাল ভ্যাকান্সি আছে দুটো, এখানে পে স্কেল দেওয়া রয়েছে। দু নম্বরে রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক বা লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে চারটে, পে স্কেল এখানে দেওয়া রয়েছে। তিন নম্বরে রয়েছে data entry operator, total vacancy আছে চারটে, এখানে রয়েছে পে স্কেল। এবং চার নম্বরে রয়েছে গ্রুপ ডি, এখানে ভ্যাকান্সি রয়েছে চারটে, এখানে পে স্কেল দেওয়া রয়েছে। এবার দেখো এখানে বয়সের ব্যাপারে বলা হয়েছে, যেখানে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ হিসাবে বয়স হতে হবে আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে। এটা হলো সাধারণদের জন্য, এবং বাকিদের জন্যে এখানে বয়সের ছাড় দেওয়া রয়েছে, যেমনভাবে এসসি এসটি ওবিসি ক্যাটাগরিদের জন্য বয়সের ছাড় দেওয়া হয়। এবং লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য যে বয়স রয়েছে সেটা রয়েছে চল্লিশ বছর পর্যন্ত। এবার এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশন সম্পর্কে বলা হয়েছে, যেখানে ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি পাশ করে থাকতে হবে। দু নম্বর কী বলা হয়েছে, কম্পিউটার ট্রেনিংয়ের সার্টিফিকেট প্রয়োজন। তিন নম্বর কী বলা হয়েছে, Satisfactory fingering speed computer operation, typing speed থাকতে হবে, knowledge of the vernacular of the state.
যে রাজ্য থেকে আবেদন করা হচ্ছে সেই রাজ্য সম্পর্কে জ্ঞান থাকতে হবে। এবং স্টেনোগ্রাফিংয়ের জন্য বা স্টেনোগ্রাফারের জন্য এখানে দেখো স্পিড বলা হয়েছে এইট্টি ওয়ার্ড পার মিনিট হিসেবে স্টেনোগ্রাফারের স্পিড থাকতে হবে এবং টাইপিংয়ের ওপরে যে সার্টিফিকেট সেটা কিন্তু একটা প্রয়োজন এই পদের জন্য। এবার দেখো বলা হয়েছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টের জন্য যোগ্যতা, যেখানে বলা হয়েছে মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু এই পদের জন্য আবেদন করা যাচ্ছে। কম্পিউটার নলেজ থাকতে হবে এবং স্টেট সম্পর্কে নলেজ থাকতে হবে। এরপর ডেটা এন্ট্রি অপারেটরের জন্য যে যোগ্যতা সেটা এখানে বলা হয়েছে। ডেটা এন্ট্রি পদের জন্য কিন্তু মাধ্যমিক প্রয়োজন, কম্পিউটার কোর্সের ডিপ্লোমা দরকার এবং টাইপিং স্পিড একটা দরকার, যেখানে আট হাজার কি প্রেস পার আওয়ার হিসেবে এই স্পিড কিন্তু থাকতে হবে। গ্রুপ ডি পদের জন্য বলা হয়েছে এখানে যে যোগ্যতা প্রয়োজন সেটা হলো অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলেই কিন্তু এই পদের জন্য আবেদন করা যাচ্ছে। তার সঙ্গে প্রয়োজন রাজ্যের সম্পর্কে জ্ঞান থাকতে হবে। এরপর দেখো মোড অফ এক্সামিনেশন, এখানে পরীক্ষার যে পদ্ধতি বা সিলেবাস সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে প্রত্যেকটা পদের জন্য আলাদা করে কিন্তু কত নম্বরের পরীক্ষা হবে, তাতে কি কি থাকবে, কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে, সমস্তটাই কিন্তু এখানে বলা রয়েছে। এখানে যেমন ডেটা এন্ট্রি অপারেটরের সম্পর্কেও বলা রয়েছে, আলাদা করে প্রত্যেকটার পরীক্ষার বিষয়বস্তু কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই সিলেবাসের উপরে তোমরা যদি আলাদা করে জানতে চাও বা আলাদা করে ভিডিও চাও সেটা তাহলে ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সেটা জানিয়ে দেবো। এবার দেখে নেওয়া যাক অ্যাপ্লিকেশন ফিজের ব্যাপারে। এখানে ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য জেনারেলদের সাতশো, এসসিদের সাতশো, এসটি বা ইডব্লিউএসের জন্য কোনো রকম ফিজ নেই। লোয়ার ডিভিশন ক্লার্ক বা লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টের জন্য ফিজ রয়েছে ছশো, এসসিদের জন্য ছশো, এসটিদের জন্য রয়েছে ছশো এবং ইডব্লিউএসদের জন্য রয়েছে চারশো পঞ্চাশ। ডেটা এন্ট্রি অপারেটরের জন্য রয়েছে ছশো, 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 চারশো পঞ্চাশ আর গ্রুপ ডির জন্য রয়েছে পাঁচশো, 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 চারশো পঞ্চাশ। তো তাহলে এই হচ্ছে ফিজের স্ট্রাকচার, তোমরা এগুলো একটু দেখে নেবে। এবং এই যে অ্যাপ্লিকেশান ফি, এটা কিন্তু অনলাইন মোডে পেমেন্ট করা যাবে, যেখানে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা ইউপিআইয়ের ব্যবহার করা যেতে পারে। তাহলে চলো বন্ধুরা, এবার দ্বিতীয় নোটিশটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এটাই হচ্ছে ক্যালকাটা সিভিল কোর্টের দ্বিতীয় নোটিশ এবং এখানে কিন্তু সমস্ত বিষয়গুলো একই রকমই রয়েছে। অর্থাৎ আঠাশ তারিখ থেকে কিন্তু অ্যাপ্লিকেশান শুরু এবং এটা চলবে ষোলো দুই দু হাজার পঁচিশ পর্যন্ত। এবার এখানে দেখো যে দুটো ভ্যাকান্সির ব্যাপারে বলা হয়েছে, লোয়ার ডিভিশন ক্লার্ক বা লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে বারোটা এবং দ্বিতীয় যে ভ্যাকান্সি রয়েছে সেটা রয়েছে সামান বেলিফ, এর জন্য ভ্যাকান্সি রয়েছে এক এক দুই, অর্থাৎ এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে চোদ্দোটা। এবং এখানে যে বয়স রয়েছে সেটা রয়েছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে এবং বাকিরা কিন্তু বয়সের ছাড় যেমনভাবে পায় তেমনভাবে পেয়ে যাবে।
এবার এখানে কোয়ালিফিকেশানের ব্যাপারে বলা হয়েছে, লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে মাধ্যমিক পাস প্রয়োজন, তার সঙ্গে কম্পিউটার সার্টিফিকেট প্রয়োজন এবং একটা মোটামুটি ভালো কম্পিউটার টাইপিং স্পিড কিন্তু প্রয়োজন। এবং সামন বেলিফের ক্ষেত্রে শুধুমাত্র অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলেই কিন্তু এই পদের জন্য আবেদন করা যাচ্ছে। এরপর এখানে মোড অফ এক্সামিনেশন দেওয়া রয়েছে, অর্থাৎ পরীক্ষার বিষয়ে বিস্তারিত তথ্য, কত নম্বরের পরীক্ষা, সিলেবাস সমস্তটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে। এগুলো তোমরা একটু দেখে নেবে। এবং এই সিলেবাস সম্পর্কে যদি তোমরা বিস্তারিত তথ্য জানতে চাও সেটাও ভিডিও নিচে কমেন্ট করে আমাকে জানিও, আমি তোমাদেরকে অবশ্যই এ ব্যাপারে হেল্প করব। এরপর অ্যাপ্লিকেশন ফিস সম্পর্কে দেখে নেওয়া যাক, যেখানে লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য ফিস রাখা হয়েছে ছশো টাকা এবং ইডব্লিউএস এর জন্য চারশো পঞ্চাশ টাকা এবং সামন বেলিফের জন্য রয়েছে ছশো টাকা এবং ইডব্লিউএসদের জন্য চারশো পঞ্চাশ টাকা। তো তাহলে বন্ধুরা, এটাই ছিল কলকাতা সিভিল কোর্টের পক্ষ থেকে ভ্যাকান্সির ব্যাপারে কিছু অফিসিয়াল নোটিফিকেশানের তথ্য। আশা করি এই ভ্যাকান্সিগুলো তোমাদের অনেকের পক্ষে হেল্পফুল হবে। এবং এই ভ্যাকান্সির ব্যাপারে যদি তোমাদের আরও কিছু জিজ্ঞাসা থাকে বা জানার থাকে সেটা ভিডিও নিচে কমেন্টে অবশ্যই জানাতে পারো। এবং এই ধরনের সমস্ত তথ্যগুলো পেতে জবস অ্যান্ড নলেজ ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিওটা তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করো, যাতে তারাও এই অফিসিয়াল নোটিফিকেশানটা দেখে আবেদন করতে পারে। তো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো, জবস অ্যান্ড নলেজ ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো।